আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন তিনটি গুণবাচক নাম রয়েছে, যদি পৃথিবীর কোনো নারী পুরুষ বছরের শুরুতে অর্থাৎ ২০২৫ সালের শুরুতে যদি সে তিনটি নাম পাঠ করে রবের কাছে তাওবা তিল্লা করে চাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত দিন ওই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে রাখবে আল্লাহ তাকে শান্তিতেই রাখবেন, অভাব অনটনের মধ্যে তাকে পড়তেই দিবেন না। তার মনের যে সমস্ত আশা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। টাকা পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো দিতেই থাকবেন যদি সে ব্যক্তি হারাম থেকে দূরে থাকে। আল্লাহ পাকের তিনটি নাম যদি সব সময় প্রতিদিন রাতে যখন ঘুমাইতে যাবে যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজেই বলেছেন, বান্দা তোমরা আমার গুণবাচক নামের উসিলায় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। সম্মানিত দিনী ভাই বোন, এই যে নতুন বছর কিন্তু চলে যাবে, এই যে বছর শুরু হয়ে গেছে, আমাদের কাছে চিরদিন থাকবে না, একদিন বছর থাকবে, আমি থাকবো না। এজন্য সর্বশ্রেষ্ঠ আমলটি আপনি বছরের শুরুতেই করে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে বরকত দান করবেন, অশান্তি দূর করে দিবেন, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন, পৃথিবীর কোনো দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এরকম শ্রেষ্ঠ আমলটি যদি আপনার জানা প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি একেবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরেকটি কথা হচ্ছে, এখন পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, বছর যখন শুরু হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বান্দা বান্দিদেরকে দেখা যায় নাফরমানের কাজের সাথে জড়িত হয়ে যায়। কিছু মানুষকে আপনি পাবেন বছর শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিতে জড়িত হয়ে যায়। এজন্য ওই ব্যক্তিগুলোর হায়াতের জিন্দেগি অশান্তির সাগরের মধ্যেই থাকে। অনেক স্যাক্রিফাইস করে, অনেক শান্তি খুঁজে, মগর শান্তি পাই না। শান্তি কোথায় পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, সেরকম কাজ তো বছরের শুরুতেই করে ফেলেছেন। আমি বলবো একজন মুসলমান ভাই হিসাবে আমার ভিডিও যারা দেখেন আপনাদেরকে বলছি, বছরের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয় সেরকম আমল করতে হবে, যেন পুরা বছরটাই আমরা সুখী শান্তিতে থাকতে পারি। যেমন আমি যদি বলি, যখন সমাজের মধ্যে বিয়ে শাদী হয়ে থাকে, একজন ছেলে একজন মেয়ের যখন বিয়ে শাদী হয়ে থাকে, বিয়ের শুরুতে যদি আপনি গান বাদ্য বাজনা করেন, তাহলে বিয়ের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে নারাজ করে ফেলেছেন। ওই সংসারের মধ্যে শান্তি আসার প্রশ্নই আসে না। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত, ভালোবাসার ইজ্জত সম্পর্ক থাকার প্রশ্নই আসে না। তেমনিভাবে যদি বছরের শুরুতে আপনি এমন কোনো কাজ করে ফেলেন যেই কাজ আল্লাহ পাকের পছন্দ না, যেই কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগিতে কখনো করেন নাই, সেরকম কাজ যদি আপনি করে ফেলেন, রব্বে কাবার কসম সারা জীবন আপনি অশান্তিতেই থাকবেন। আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি থাকেন সেরকম কিছু কাজ করে আমরা যেন বছরটা শুরু করতে পারি। আমি তো প্রায় সময় বলি, আপনি যেই কাজ করে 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 জিন্দেগিটা শেষ করবেন, আপনি ভালো কাজ করে করে যদি জীবন শেষ করেন, মৃত্যু পর্যন্ত যদি চলে যান, তাহলে মৃত্যুর সময় আপনার মুখ দিয়ে ওই কথাটাই বের হবে যে কাজটি আপনি হায়াতের জিন্দেগিতে বেশি বেশি করেছিলেন। অভাবের মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, সংসারে অশান্তিতেই, আমি আপনাকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক কিছু নাম পাঠ করে প্রতিদিন রাতে যখন, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, উজু করার পরে কেবলামুখী হয়ে বসে আল্লাহ পাকের তিনটি নাম পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে থাকেন, আপনাকে সকাল হওয়ার আগে আগে কোনো না কোনো সুসংবাদ শুনিয়ে দিতে পারেন। আমরা তো এখন এমন হয়ে গেলাম, কোরআন হাদিসের পাশেও আমরা যাইতে চেষ্টা করি না। আমরা নেট দেখলেই পাগল হয়ে যাই, আমরা নেট দেখলেই নেটের কথাই বিশ্বাস করি, কোরআন হাদিসের কথা কিন্তু আমরা বিশ্বাস করি না। অনেক সাহাবী একরাম ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছু ছিল না, এরপরও সুখ শান্তিতে তারা জীবন কাটিয়ে শেষ করে দিয়েছেন। মগর আমাদের সমাজে, আমাদের বর্তমানে সময়ের মধ্যে কোটি কোটি টাকার মালিক শান্তি কোথায় জীবনে কখনো দেখে নাই, শান্তি নাই। কেননা আমরা তো মুসলমান জাতি, আমাদের কি আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে জীবন কাটানোর জন্য বলেছেন, আমরা তো ওইভাবে জীবন কাটাইতেছি না। আমাদের মন মতো আমরা জীবন কাটাচ্ছি, যার কারণে আমাদের লাইফ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি নামক জিনিসটাই তুলে ফেলেছেন।
শান্তি নামক জিনিসটাই তুলে ফেলেছেন। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা বলেছেন আমরা তাই তাই করি। আমরা এখন বর্তমান সমাজে দেখা যায় শরীরের রোগ হইলে আমরা চিকিৎসা করি, সেবা করি, ডক্টরের কাছে যাই, কিন্তু আমাদের কলবের ভেতরে রোগ হয়ে গেছে, আমাদের কলবটাই নষ্ট করে ফেলেছি, আমাদের রুট আমরা নষ্ট করে ফেলেছি। দেখা যাচ্ছে মানুষ রোগ হয়ে গেলে বিভিন্ন বড় বড় ডক্টরের কাছে যায় পরীক্ষা নিরীক্ষা করার জন্য। আমাদের ভেতরে যে রোগে আক্রান্ত হয়ে গেছে, কলবটা যে নষ্ট করে ফেলেছি, দুনিয়াবি লোভের মধ্যে পড়ে, এটার জন্য কেউ চেষ্টাও করে না, এটা কেউ বোঝারও চেষ্টা করে না। চিকিৎসা করবে তো দূরের কথা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভেতরে যা আছে তা দেখবেন। আপনি সুন্দর, আপনি কালো, আপনি কোন বংশের, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র আল্লাহ দেখবেন আপনার ভেতরের জিনিসটা কেমন, কল্পটা কেমন, রুটা কেমন, অন্তরটা কেমন। আপনি যা আমল করেছিলেন সেই আমলগুলো আল্লাহর কাছে পছন্দ কিনা। কিতাবের ভেতর আছে, কিতাবের ভেতর পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বেশি আমল করেছেন সেটা দেখবেন না। আহসানু আমালা, সুন্দর আমল কয়টা করেছেন। আপনি জীবনের মধ্যে 70 বছর হায়াতের জিন্দেগিতে আপনি আমল কত হাজার করেছেন এটা আল্লাহ দেখবেন না। আহসানু আমালা, আল্লাহ দেখবেন আপনি আমল যেগুলো করেছেন, অল্প আমল করেছেন, সেই আমলগুলো এখলাসের নিয়তে আমল করেছেন কি না, সেটাই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। আপনি কত হাজার আমল করেছেন, বেশি বেশি আমল করেছেন কিনা এটা আল্লাহ দেখবেন না। আপনার হায়াতের জিন্দেগিতে কতটুকু আমল সুন্দর করে করেছেন, এখলাসের নিয়তে করেছেন, আল্লাহর কাছে দোয়া করছেন কিনা, আর দোয়া করলে সেটা এহসান, সেটা এখলাসের নিয়তে সুন্দরভাবে করেছেন কিনা, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। আমরা তো এখন হার হালত দোয়া করি, আমাদের নিয়ত ঠিক নাই। আহসানু আমালা, আল্লাহ নিজেই বলেন আমার কাছে যদি কোনো বান্দা সুন্দর আমল দেখাইতে পারে, সুন্দর করে দোয়া করে যদি চাইতে পারে, আমি আল্লাহ সাহাবীদেরকে যেভাবে ফিরিয়ে দেই নাই, আমি তেমনিভাবে আমার আখেরি জামানার একেবারে কিয়ামত সন্নিকটে যে সমস্ত উম্মতগুলো এসে গেছে, ওই উম্মতগুলোকে আমি আল্লাহ কখন কালি হাতে ফিরাবো না। সুন্দর করে চাইতে হয়, নিয়ত ঠিক করে, আহসান সৌন্দর্য করে চাইতে হবে। এখন বছরের শুরুতেই যদি আমরা আল্লাহ তাআলার কাছে নিয়ত ঠিক করে চাইতে পারি, ইনশাল্লাহ দিবেন। আর যদি সে চাওয়াটা হয় আল্লাহ পাক রব্বুল আলমিনের নামের উসিলায়, তাহলে তো অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে আপনাকে একটু বেশি দিবেন। প্রতিদিন রাতে আল্লাহ তাআলার গুণবাচক কিছু নাম পাঠ করে ঘুমিয়ে যাবেন। যেমন আমি যদি বলি এক নাম্বারে, দুঃখজনক হলেও সত্য, আমাদের বর্তমান সমাজ, বর্তমান সোসাইটি আল্লাহ তাআলার 99টি নাম কখনো বাংলা অনুবাদও পড়ে না, অথচ সারা দিন তার হাতে মোবাইল থাকে। আল্লাহর 99টি যে নাম রয়েছে ওইদিকে চোখ পর্যন্ত দেয় না, আস্তাগফিরুল্লাহ। এজন্য আল্লাহ পাকের 99টি নাম যদি পারেন একদিনে 2টা 3টা করে করে 99টি নাম মুখস্থ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে ঢুকিয়ে দিবেন, কোনো হিসাব দেওয়া হবে না, কোনো হিসাব আপনার কাছ থেকে নিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহ তাআলার 99টি নাম দৈনিক 2টা 5টা 10টা করে মুখস্থ করে ফেলেন। এত কিছু শিখেছেন, এত কিছু জানছেন, আল্লাহ তাআলার 99টি নামকে আপনার মুখস্থ করতে মন চাই না? এজন্য সুন্দর সুন্দর আল্লাহ তাআলার আল্লাহ নামটি ছাড়া আরও 99টি নাম আছে, এগুলো মুখস্থ করে ফেলবেন, আল্লাহ জান্নাত দিবেন। কিয়ামতের ময়দানে কবর ভেতর যদি ফেরেশতারা জিজ্ঞাসা করে, যদি আযাব দিতে চান, তাহলে বলবেন আমার কাছে কিন্তু আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ আছে, বাট আমাকে শাস্তি দিতে চাইলেও আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার কাছে যেহেতু 99টি নাম মুখস্থ আছে, আমাকে আপনি জাহান্নামে অথবা কবর আযাব দিবেন না, আমি ওখানে আমি যেতে চাই না, কবর আযাব আমি পেতে চাই না। কেননা আমি আল্লাহ আপনার 99টি নাম মুখস্থ করলাম, বাট আপনি আমাকে আযাব দিবেন হয়। আল্লাহ তাআলার সাথে তর্ক করতে পারবেন। এজন্য আমি বলবো আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করে ফেলবেন। বিশেষ করে যখন আপনি অভাব অনটনের মধ্যে পড়ে যাইবেন, রিজিক নিয়ে টেনশনের মধ্যে থাকবেন, আমি বলবো আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম বেশি বেশি পাঠ করবেন। প্রতিদিন যখন রাত চলে আসবে, রাতে যখন ঘুমাইতে যাবেন, ওই ঘুমানোর সময় আপনি নামগুলো পাঠ করবেন। এক নাম্বার হচ্ছে ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, যার অর্থ হে অমুখাপেক্ষী। মানে আল্লাহকে আপনি বলতেছেন, হে আল্লাহ আপনি তো অমুখাপেক্ষী, আল্লাহ আমার দিকে একটু তাকান, আপনি কারো দিকে মুখাপেক্ষী নন। আল্লাহ আমি কিন্তু আপনার দিকে মুখাপেক্ষী হয়ে গেলাম, আমার কিন্তু টাকার প্রয়োজন, আমি কিন্তু বিপদের মধ্যে পড়ে গেলাম। ইয়া সমাদু বলে ডাক দিতেই থাকবেন।
উজু করার পরে ঘুমানোর পূর্বে আপনি যদি ইয়া সামাদু ইয়া সামাদু বলতেই থাকেন, আল্লাহ বলেন কিরে বান্দে তো ডাকিস কেন? আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আপনার গুণবাচক নাম ছেলে একটু সহযোগিতা চাচ্ছি। আল্লাহ বলেন যা বান্দা দিয়ে ফেলবো। দ্বিতীয় নম্বরে ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু। আল্লাহ তাআলাকে যদি ইয়া রহমানু ইয়া রহমানু বলে ডাকতেই থাকেন, আল্লাহ বলেন কিরে বান্দা এত রহমান রহমান বলে চিৎকার দিতেছিস কেন, এত রহমান ডাকিস কেন? আল্লাহ তাআলাকে তখন বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, রহমান বলে ডাক দিতেই আছি। আল্লাহ বলেন যা যা টাকা দিয়ে দিলাম, বিপদ দূর করে দিলাম, তোর যা যা চাওয়া আছে আমি সব চাওয়া পূরণ করে দিলাম। এরপর তৃতীয় নম্বরে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এই তিনটা নাম প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন পাঠ করে ঘুমিয়ে যাবেন। নতুন বছর এইভাবে কাটান, নতুন মাসটা এইভাবে কাটান, ২০২৫ সালটাই এভাবে কাটান। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার হায়াতের জিন্দেগির অভাব অনটন দূর করে দিবেন। বিগত জীবনে যত গুনাহ করেছেন সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন।